কিছুদিন বাড়ি না থাকলে বাড়ির অবস্থা কী যে হয় একমাত্র বাড়ির বউরাই জানে। তাই যাই হোক, নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, কারণ কিছুদিন মন মেজাজটা ভালো ছিল না, অনেকদিন ব্লগ ভিডিও করা হয় না, দেওয়া হয় না। যাই হোক, ভাবছি এবার থেকে ব্লগ ভিডিও দেয়া শুরু করব। তা অনেক দিন পর ব্লগ ভিডিও দিচ্ছি, তোমরা প্লিজ প্লিজ পুরোটুকু দেখো আর একটু আগ্রহ বাড়িয়েও। অনেক দিন ভিডিও করা হয় না তো, ওই জন্য কেমন একটু হয়ে গেছে, ভাবছি যে কেউ দেখবে কি দেখবে না, তাই একটু ভাবছি প্লিজ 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 তোমরা পুরো ভিডিওটা দেখো। তা যাই হোক, বাড়িতে ছিলাম না অনেক দিন, সেই কারণে বাড়িতে প্রচুর জামা কাপড় ঢিপি দেওয়া ছিল, নোংরা জামা কাপড়, আর ঘর দুয়ারের তো অবস্থা একদম বাজে হয়ে থাকে। যাই হোক, সকালবেলা আশিবাসি কাজ সেরে নিয়েই মানে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কিন্তু মেলা হয়নি, রান্নায় দেরি হয়ে যাবে বলে সেজন্য মেলেনি। তারপরে রান্না করতে গিয়েছিলাম, রান্না করতে গিয়ে দেখি যে ভাত চাপিয়েছি সবে, তারপরে দেখছি যে গ্যাস ফুরিয়ে গেছে। সে যে আর এক জ্বালা, গ্যাস মানে বুকিং করতে বলে রেখে গেছিলাম যে বুকিং করে দেবে, গ্যাস রেখে দেবে, গ্যাস যখন তখন ফুরিয়ে যেতে পারে, কথা শুনেনি। এদিকে আমি রান্না করতে এসে দেখি যে গ্যাসটা ফুরিয়ে গেছে, এখন কি করব কি করব। তারপরে যাই হোক করে কাঠের ছোট্ট একটা উনুন ছিল, সেখানে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। রান্না করে ওই সেদ্ধ ভাত খেয়ে বাবুকে নিয়ে স্কুলে গেছিলাম। আর এটা কিছুদিন আগেকার ভিডিও, যখন প্রচুর রোদ্দুর ছিল তখন। এখন তো মেঘলা মেঘলা ওয়েদার। বাবুকে স্কুলে দিতে গিয়েছিলাম অনেক দিন পর, সেই তার স্কুলের ড্রেস দিয়েছিল। আমি বলে গেছিলাম স্যারদের যে আমি একটু বাড়ি থাকবো না, তারপরে স্কুলের ড্রেস দেবে বলেছিল। আমি বলেছিলাম যে আমি কিছুদিন বাড়ি থাকবো না, এসে স্কুলের ড্রেসটা নিয়ে যাবো। বললো স্যার ঠিক আছে। তাই এবার স্কুলের ড্রেসগুলো আনতে গিয়েছিলাম আর বাবুকে দিয়ে আসতে গিয়েছিলাম স্কুলে। তাই এসে এতটা পরিমাণে গরম ছিল, বাপরে বাপ! বাইরে বেরিয়েছি অনেক দিন পর, সে যে গরম আর হচ্ছে রোদ্দুরের তাপ যেমন ছিল, আর মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল। যাই হোক, রোদ্দুর থেকে এসে খুব জল তৃষ্ণা পেয়ে গেছিলো, তাই আবার জল খাচ্ছি। ফ্রিজের জল দুটো একসঙ্গে মিশিয়ে নিয়ে খাচ্ছি, কারণ কি বলতো, রোদ্দুর থেকে এসেই যদি ওই ফ্রিজের জলটা খাই না, ঠান্ডা বসে যাবে গলায়। আর এমনি একটু ঠান্ডা, আমার ফ্রিজের জল খেলেই ঠান্ডা লেগে যায়।
তা যাই হোক, এবং এসেছি, এখন হচ্ছে রান্না করতে হবে। এই যে বাবুর ড্রেস, তাই বলছিলাম যে বাবুর ড্রেস দিয়েছে। যাই হোক, এখন আমার করতে হবে রান্না। দুপুরের রান্নাটা বাকি। তা 12টা 12:30 বেজে গেছে, কিন্তু গ্যাসের খোঁজ নেই। ফোন করছি যে গ্যাস কখন আসবে, গ্যাস কখন আসবে, সে বলছে যে এই তো আর একটু পরেই চলে আসছে। সেই 12:30 বাজিয়ে দিয়েছিল গ্যাস আসতে আসতে। তারপরে গিয়েছিলাম রান্না করতে। সে যে কি বলবো, আমি বারবার বলে গেছি, সত্যি কথা বলতে গ্যাস যদি না থাকে না বাড়িতে, সে যে কি বলবো। আর কাঠের উনুনটা ছিল, যে কাঠের উনুনটাও খারাপ হয়ে গেছে, মানে বৃষ্টিতে ঝড়েতে ঘরটার চালটা মানে একটু মানে ফুটো ফুটো হয়ে গেছিলো, তাঁবু দেওয়া ছিল, ফুটো ফুটো হয়ে গেছিলো, জল পড়তো, তাই উনুনগুলো খারাপ হয়ে গেছিলো। ওই উনুনটা ঠিকঠাক করা হয়নি, আর রান্নাও হয় না, এখন গ্যাসেই রান্না করি। যাই হোক, এ দেখো, তারপরে কি করব, স্কুল থেকে এসে আবার এসে এই যে জামা কাপড়গুলো মেলছি। জামা কাপড় মেলতে এসেও বাপরে বাপ, রোদ্দুরের তাপে আরও মাথা যন্ত্রণা বেশি করছে, তার উপরে করতে হবে রান্না, বাপরে বাপ। তাই মানে আমার হয়ে যাচ্ছিলো কেল্লা ফতে। এই দেখো রান্নাঘরে চলে যাচ্ছি, প্রচুর পরিমাণে গরম, আর কি বলবো ধারণা করা যায় না। আর এই পাশের জানলাটা যদি খোলা থাকতো তাহলে একটু হাওয়া বাতাস ঢুকতো, কারণ এই পাশের জানলাটা কোনো খোলার ব্যবস্থা করা হয়নি, সেই জন্য প্রচুর পরিমাণে গরম হয়, প্রচুর পরিমাণে, ধারণা করা যাবে না যা গরম লাগে। আর উপরে তো টিন দিয়ে, ওই জন্য প্রচুর পরিমাণে গরম লাগে। একটা জানলা, সেই জন্য জানালাটাই একটাই, হাওয়া বাতাস ঢোকে না। যাই হোক, আজকে চিকেন নিয়ে এসছে, আমার ছেলে খুবই ভালোবাসে, মানে কি বলবো এতটা ভালোবাসে, সারাদিন যদি ওকে চিকেন দিও মানে সারাদিন খেয়েই যাবে, খেয়েই যাবে, আর ভাত যে কতবার খাবে তার ঠিক নেই। কি বলবো, আমার ছেলের চিকেন ফেভারেট, ডিম ফেভারেট, মাছ ফেভারেট, ওর সব কিছুই ফেভারেট। যাই হোক, দেখতে পাচ্ছ এতটা ঘেমে যাচ্ছি, বাপরে বাপ, মনে হচ্ছে না আর রান্না করি জানো। এই দেখো সকালবেলা আমি এই উনুনটা বানিয়েছি, নিজেই বানিয়েছি একটা গাবলা দিয়ে। যাই হোক, টুকটাক করে রান্না করা যায় এই ক্ষেত্রে, মানে উনুন বাইরে একটা ভালো ছিল না ওই জন্য। এই দেখো কী কী রান্না করেছি, ছোটো ছোটো পুঁটি মাছ দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে তরকারি করেছিলাম ছোট্ট ছোটো। আর এটা হচ্ছে চিকেনের তরকারি করেছি, একটু ঝোল ঝোল কষা কষা, যাই হোক। আর এখানে আলু ভাজা আর উচ্ছে ভাজা, মানে একসঙ্গে আলু উচ্ছে একসঙ্গে। আর এখানে পনির এর তরকারি। এই কটা জিনিসই রান্না করেছিলাম। রান্না করে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরেই চলে আসলাম ঘরে। রান্না হয়ে যাওয়ার পর ঘরে এসে এতটা গরম লাগছে, বাপরে বাপ! সে রোদ্দুরের থেকে এসে আবার রান্না করলাম। রান্না টান্না করে নিয়ে তারপরে আবার যাব ছেলেকে আনতে। ওই জন্য এতটা গরম লাগছিল কি বলবো, মাথাটাও খুব যন্ত্রণা করছিল ভীষণ। কারণ অনেক দিন বাইরে না বেরোলে না যা হয়, অনেক দিন বেরোয়নি, ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা হচ্ছে না, আর বাইরে তো প্রচুর রোদ্দুরের তাপ, ওই কারণে মাথাটা খুব ধরেছিল। তারপরে একটুখানি বিশ্রাম টেশ্রাম করে নিয়ে চলে যাব হচ্ছে ছেলেকে নিয়ে আসতে, কারণ সময় ঠিক পার হয়ে গেছে, 3টে বেজে গেছে, 3টের আগে আগেই ছুটি দিয়ে দেয়, ওই জন্য চলে যেতে হবে। তা যাই হোক, চলে গেছিলাম বাবুকে আনতে। এনে দেখি বাপরে বাপ, এতটা রোদ্দুরের তাপ, সব জামা এক ঘন্টায় না শুকিয়ে গেছে, এক ঘন্টায় সব শুকিয়ে গেছে। তারপরে ছেলে ওদিকে ডাকছিল মা মা করে এসেই যে কোথায় গেলে কোথায় গেলে। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটুকু দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
খালি গায়ে স্কুল থেকে এসেই খালি গায়ে হয়ে গেছে।
বডি বিল্ডার।
বডি ফিলটা দেখাচ্ছে আমার ছেলে।
কি গরম তোমার হাত।
আমার হাত গরম, আমার হাত গরম, আমার শরীরটাও দেখ গরম, তাই না? আমার ছেলের শরীরটা একদম ঠান্ডা,
হয়ে গেছে ইন্ডিয়া।
ঠান্ডা ঠান্ডা।
ইন্ডিয়া মানে তো আমি
कौन पकड़ के ऐसे मारूंगी ना।
হয়ে গেছে সব। দেখো
প্রচুর গরম,
আর একটা জিনিসও দেখাচ্ছি, ইয়েস, এই দেখো
তাই না? কি দেখাচ্ছিস সেটা?
সব এরকম করে দিয়েছি।
কেনার জন্য পাগল হয়ে যায়, তাই না?
ইয়েস, my number.
হ্যাঁ, ইয়েস, পড়াশোনার বেলায় কিছু নেই, ইয়েস, পড়াশোনার বেলায় কিচ্ছু নেই, তাই না?
এই দেখো আবার সলভ করে দিয়েছি।
তা চলো এখন একটু রেস্ট নেব।